Good morning my all dear friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. ভালো আছি বলতে এখন আমি ফিট অ্যান্ড ফাইন একদম, আমি বলে না, মেয়েরাও ভালো আছে। তো তোমাদের সাথে যেহেতু মেয়েদের শরীর খারাপটা শেয়ার করেছিলাম, তো ওরা সুস্থ আছে সেটা না বললে আমার অন্যায় করা হবে, তো সেই জন্য বলি যে আমার মেয়েরাও এখন সুস্থ আছে, ওদের সামনে 9 তারিখ থেকে পরীক্ষা। আর আজকে ভিডিওটা হলো 8 তারিখে আমি শ্যুট করছি, তো কাল থেকে ওদের পরীক্ষা আছে, তো সেই জন্য দুজনে পড়া করছে, ঘুম থেকে উঠে খেয়ে তারপর পড়া করছে। আর এখন আমি করছি রান্না, তো রান্নাটা বসিয়েছে যা, কারণ কী বলতো আমার আজকে অনেকগুলো মানে কাছাকাছি ছিল, তো জামা কাপড় কাছাকাছি করে স্নান সেরে পুজো সেরে আস্তে আস্তে অনেকটা বেজে গেছে। তো যাকে বললাম তো বসিয়ে দে, তো বসিয়ে দিয়েছে। আর এখন বিভুকে আনতে গেছে উপর থেকে। তো চলো কী কী রান্না করছি আর কী কী রান্না হবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপরে জানি না ভিডিওটা কতদূর কন্টিনিউ করতে পারবো। তো চলো দেখতে থাকো। এখানে দেখো যা পটল ভাজাটা করে রেখেছে, আর এখানে থোরটা সিদ্ধ করেছে। তো এই থোরটা সবজি বানাবো। তো থোরের সবজি খেতে মোটামুটি আমার মেয়ে আর আমার বর ছাড়া সবাই ভালোবাসে এই বাড়িতে, আমার তো খুব প্রিয়। আর এই যে মুগের ডালটা ভিজিয়ে রেখেছি, এখানে লাউ কাটা আছে, লাউ দিয়ে মুগের ডাল করব হিং ফোড়ন দিয়ে, খেতে বেশ সুন্দর লাগে। কুকারটা আজার করে রাখলাম তাতে, আর এখানে ভাতটা ফুটে গেছে। আর এখানে বসিয়েছি কি বলতো আমরা চাটনি, দেখিয়ে দিই। এখন সিদ্ধ হচ্ছে, চিনি দিইনি, তো আমড়াটা একটু সিদ্ধ হয়ে যাক। আর আমড়াটা ভীষণ পরিমাণে টক, প্রচণ্ড টক। আর মেয়েরা কি বলেছে বলো তো, সিদ্ধ ভাত খাবে, মানে ওদের মুখের রুচিটা যে এখনও ফিরেছে তা নয়, আমারও তাই সেম। তো কালকে তো ওর বাবা তো মানে খাবার বাইরে খাবার আনিয়ে দিল যে যদি মুখের স্বাদটা ফেরে বলে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো কালকে রাত্রে আমরা কী খেয়েছি সেটা আমি ভিডিও করে রেখেছি, সেটা আমি তোমাদের সাথে পরে ভিডিও মানে এই ভিডিওতে আমি অ্যাড করে দেবো রাত্রে দিকে। তো আর আজকে না নতুন একটা শুরু করেছি, মানে জানি না কী হবে, কতদূর ওয়েট লস। তো চলো কী শুরু করেছি সেটাই দেখিয়ে দিই। এই দেখো চিয়া সিড, চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি, মানে এটা আমার নয়, এটা অবশ্যই আমার দেওরের, ও খাবে বলেছিল, ওই মেনলি কথাটা তুলেছিল যে চিয়া সিডের কথাটা, তো সেই জন্যে আনিয়েছি, অনলাইনে নিয়েছি একটা বড় মানে 1 কেজির একটা প্যাক নিয়ে নিয়েছি, প্যাক নয় জার এসেছে, 1 কেজির একটা জার। আর এটা ভিজিয়ে খাবো আমরা তিনজনে, এটা আমি, আমার বর আর দেওর তিনজনে খাবো। তো খেলাম, অবশ্যই কোনো টেস্ট নেই, কিচ্ছু নেই, বিচ্ছিরি খেতে। অবশ্য ভালো জিনিসের কোনো টেস্ট থাকে না, যেটা শরীরের পক্ষে উপকারী সেটাতে কোনো টেস্ট থাকে না।
আর কি বলতো, মানে খেলাম অবশ্য স্বাস্থ্যকর বলেই খেয়েছি। আর আমার ওয়েট লসের থেকেও না আমার এনার্জি লসটা হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, মানে আমার ভীষণ ক্লান্ত লাগছে নিজেকে, জানি না কেন কী প্রবলেম হয়েছে। তো যদি বেশি পরিমাণে হয় তো ডাক্তারের তো পরামর্শটা নিতেই হবে। আর প্লিজ বাইরের সাউন্ডকে কিছু এড়িয়ে চলো তোমরা, কারণ জানোই তো আমার জয়েন্ট ফ্যামিলি, একটু আওয়াজ হবে আর কি। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আবার পরবর্তীতে তোমাদের সাথে কী শেয়ার করতে পারছি দেখছি। চলো প্রথমে যারা লাইক দাওনি এখন একটা লাইক দিয়ে শুরু করে দাও, শেষে একটা ছোট্ট করে কমেন্ট করবে, হ্যাঁ। আর নতুন বন্ধু যদি কেউ থাকো দেখো ভিডিওটা, তাহলে পুরোটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তারপরে দেখো সবাই যখন খাওয়া দাওয়া করে স্কুল চলে গেল, আর আমার চলে এসেছে ফ্লিপকার্ট থেকে কিছু গ্রসারি আর কিছু কসমেটিক্সের আইটেম। তো চলো কী কী এলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো 500 কিশমিশের একটা প্যাকেট, আর এখানে আছে 500 খেজুরের একটা প্যাকেট। তো যেহেতু আমার মেয়েরা এগুলো খায়, তো আমি মেয়েদের জন্য এগুলো আনিয়েছি। আর কাজুটা একটু দাম দেখেছিলাম, মানে কস্টলি, আর আমার কাছে কিছুটা স্টকে ছিল বলে আমি অর্ডার করিনি, কারণ বেশি কাজু একসঙ্গে বাড়িতে মজুদ থাকলে না পোকা লেগে যায়, তোমরা তো জানো। আর ওখানে ছিল 1 কেজি একটা চিনির প্যাকেট। আর এই যে সাবানগুলো দেখছো, তো বাসন মাজতে তো লাগেই বাড়িতে, আর ফিনাইলটা তো ঘর মোছার কাজে লাগেই। তো একসঙ্গে অনেকগুলো করে তুলে নিয়েছি, কারণ কি বলতো, প্রথম কথা ফ্লিপকার্টে এখন অফার চলছিল, আর আমার যে একটু স্টকের জিনিস রাখতে না বেশ ভালোই লাগে। আর এটা হলো টয়লেট ক্লিনার। আর এখানে এই যে জয়ের শ্যাম্পুটা পেয়েছি, জয়ের ফেস ওয়াশটা ব্যবহার করে আমার বেশ ভালোই লেগেছে, তো সেজন্য আমি জয়ের হেয়ার ফ্রুট শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কি বলো তো, এখানে একটা রুম ফ্রেশনার। তো ঘরে এসি চালালে বা বাচ্চার ঘর একটা কেমন মানে অড একটা কেমন গন্ধ লাগে, তো সেজন্যে না ঘরের মধ্যে একটু রুম ফ্রেশনার দেওয়াটা আমার প্রয়োজন বলে মনে হয়। তো ওডোনিলেরগুলো নিয়ে আসি, কিন্তু কী বলো তো বেশি দিন করে যায় না। তো রুম ফ্রেশনারটা রেগুলার যদি প্রত্যেক দিন একটু করে দেওয়া হয় না তো বেশ ভালো। আর এখানে নিয়েছি 1 কেজি একটা ওটসের প্যাকেট। এটা আমার দেওর মানে প্রায়ই আর কি ওটসটা খায়, ও জলখাবারে ওটসটা খেতে পছন্দ করে, সো সেই জন্য ওর জন্য একটা 1 কেজি ওটসের প্যাকেট নিয়েছি। আর এখানে দেখো এই ডাবর রেড জেলটা নিয়েছি। এখানে আমরা ডাবর রেড পেস্টটা ব্যবহার করি, কিন্তু এখানে রেড জেলটা নিয়েছি। তো মেয়েরা বলছিল যে মা নিয়ে নাও বলে আমি ওদের জন্যই নিলাম বিশেষ করে। তো কখনো ব্যবহার করিনি ওটা, তো দেখা যাক ব্যবহার। আর তোমাদেরকে বলছিলাম যে আগের দিন রাত্রে আমরা কী খেয়েছি সেটা পরে দেখাচ্ছি। তো সেটা হলো রুমালি রুটি আর তড়কা। মানে কি বলতো, মেয়েরা বা মেয়েদের বা আমার দুজনেরই মানে মুখের টেস্ট একদম হারিয়ে গেছে বলতে গেলে। তো এই যে রুটি তড়কাটা বর নিয়ে আসা করালো। তো কি বলতো, রুটিটা বেশ সফট ছিল এবং তড়কাটাও বেশ টেস্টি ছিল, বেশ ভালো লেগেছিলো খেতে। মানে মুখের পুরোপুরি স্বাদ না ফিরলেও কিছুটা হলেও মনে হলো যেন স্বাদের একটু পরিবর্তন হয়েছে।
আর আমার তো জানোই আমি একা হাতেই রান্নাবান্না করে খাই, তো যেখানেই যাই সেখানেই মোটামুটি রান্নার দায়িত্বটা আমার উপরেই পড়ে। তো সেজন্য একা হাতে রান্না খেতে খেতে না মুখের একটা কেমন একটা বেস্বাদ ভাব, আর এমনিতেই শরীরটা খুব খারাপ ছিল কদিন, একদমই খাওয়া দাওয়ায় রুচি ছিল না। তো সেজন্য বর বললো যে ঠিক আছে, আর যদিও বাইরে খাবার খাওয়াটা ঠিক নয়, যেহেতু মেয়েরা খুব পেটের সমস্যায় ভুগছিল, কিন্তু ওদেরই মুখের স্বাদ ফেরাবার জন্যে আমার বর এটা নিয়ে আসা করিয়েছিল আর কি। তো দেখো রুটিগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দিচ্ছি। তো মানে তরকারিটা বেশ টেস্টি করেছিল আর কি, মানে ভালো লাগছিলো খেয়ে, মুখে স্বাদ ফিরেছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থেকো। তো কেমন লাগলো সবাই যেন কমেন্ট করে জানিও ভিডিওটা। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো, আর আমার চ্যানেলে চোখ রাখো আমার পরবর্তী ভিডিওগুলো দেখবার জন্যে। তো চলো টাটা।